হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো যে দেবী লক্ষ্মীর কাছে কোন পাঁচটি জিনিস থাকে এবং এই পাঁচটি জিনিস কখনোই বাড়ির অন্যদের দেওয়া উচিত নয়। এই জিনিসগুলো ভুল করেও কাউকে দেওয়া উচিত নয়, এমনকি মা বা বোনকেও। বন্ধুরা, যদি কোনো পুরুষ বা মহিলা তার ঘর থেকে এই পাঁচটি জিনিস দান করে, তাহলে তার ঘরে চরম দারিদ্র্য এবং দুর্দশা নেমে আসে। বন্ধুরা, আজ আমরা দেবী লক্ষ্মীর একটি প্রাচীন গল্পের মাধ্যমে আপনাদের সকলকে বলবো সেই পাঁচটি জিনিস কি কি যা ঘর থেকে দূরে দান করলে ঘরে চরম দারিদ্র্য আসে। বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আপনারা সকলেই এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যে একজন মহিলার তার ঘরের কোন জিনিসগুলি অন্যদের দেওয়া উচিত নয়। যদি কোনো পুরুষ, মহিলা বা বোন ঘরের অন্যদের এই পাঁচটি জিনিস দান করেন, তাহলে দেবী লক্ষ্মী সেই ঘর ছেড়ে চলে যান। সেই মহিলার পরিবার দরিদ্র হয়ে পড়ে এবং তার দুঃখের দিনগুলি এগিয়ে আসতে থাকে। বন্ধুরা, তোমাদের সকলের এই গল্পটি সম্পূর্ণ শোনা উচিত, কারণ যে এই গল্পটি সম্পূর্ণরূপে শোনে সে কখনো দরিদ্র থাকে না। দেবী লক্ষ্মী কখনো রাগ করে ঘর থেকে বের হন না। এটি সর্বদা একটি সমৃদ্ধ রাজ্য ছিল। অনেক আগে বর্তমান ভারতের দক্ষিণ পশ্চিম অংশে একটি রাজ্য ছিল, কামালপুর। এই রাজ্য তার নামের মতোই পদ্মের মতো সুন্দর, শান্তিপূর্ণ এবং পবিত্র ছিল। এর চারপাশে আকাশছোঁয়া পাহাড় ছিল, যার মাঝখানে স্বর্ণরেখা, নর্মদা এবং সরস্বতীর স্রোত প্রবাহিত ছিল। এখানকার বনে গন্ধর্বরা সঙ্গীত পরিবেশন করত এবং বাতাস নিজেই ফুলের সুবাস বহন করে প্রবাহিত হতো। কিন্তু এই রাজ্যের সবচেয়ে অনন্য জিনিস ছিল, এটি ছিল মা লক্ষ্মীর প্রিয় স্থান। কথিত আছে যে, যখন ভগবান বিষ্ণু স্বয়ং বামন রূপ ধারণ করেছিলেন, তখন তিনি এখানে বিশ্রাম নিয়েছিলেন এবং সেখান থেকে দেবী লক্ষ্মী প্রথমবারের মতো গৃহলক্ষ্মীর রূপে আবির্ভূত হয়েছিলেন এবং পারিবারিক জীবনে সমৃদ্ধির বীজ বপন করেছিলেন। রাজা রত্নসেন এবং রানী সুর্চনা। এই রাজ্যটি রাজা রত্নসেন দ্বারা শাসিত হয়েছিল। তার রূপ ছিল রাজস, কিন্তু স্বভাব ছিল সাত্ত্বিক। প্রতিদিন তিনি রুক্ষ মুহূর্তে ঘুম থেকে উঠে দেবী লক্ষ্মীর পূজা করতেন এবং রাজ্যসভায় ন্যায়বিচার প্রতিষ্ঠা করতেন। কিন্তু যদি তার চেয়ে বড় কেউ থাকে, তাহলে তিনি হলেন তার স্ত্রী রানী সুর্চনা। রানী সুর্চনা কেবল রাজকীয় পোশাকেই সুন্দরী ছিলেন না, তার উজ্জ্বলতা ছিল তার সরলতা, সেবা এবং নিষ্ঠার মধ্যে। সে প্রতিদিন সূর্যোদয়ের আগে রান্নাঘর পরিষ্কার করত। তিনি তুলসী গাছে জল দিতেন এবং তারপর রাজপ্রাসাদের মন্দিরে বসে লক্ষ্মী সহস্রনাম জপ করতেন। বলা হতো যে, তার রান্নাঘরে যা কিছু খাবার তৈরি হতো, তাতে স্বয়ং দেবী অন্নপূর্ণার আশীর্বাদ ছিল। রাজা রত্নসেন এবং রানী সুর্চনা ভদ্রতা, সেবা এবং ভক্তি তাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ বলে মনে করতেন। অতএব তার রাজ্যে কখনো দুর্ভিক্ষ, খরা বা দারিদ্র্য ছিল না। কামালপুরের পবিত্র খাদ্য ভাণ্ডার ছিল কামালপুরের আরেকটি অনন্য বৈশিষ্ট্য। সেখানে একটি পবিত্র ধনভাণ্ডার ছিল। এটি ছিল বিশাল পাথরের তৈরি একটি গুদামঘর, যেখানে খাবার কখনো শেষ হতো না।
বহু বছর ধরে বিশ্বাস ছিল যে রানী সুর্চনার রান্নাঘরের রূপার লাডল থেকে প্রথমবারের মতো যে খাবার বের করা হয়, তা সরাসরি এই খাদ্য ভাণ্ডারে স্থানান্তরিত হয়। আর্ষ মুনি বলতেন যে রান্নাঘরে যেখানে প্রথম কামড় সেবা, নম্রতা এবং ভক্তি সহকারে গ্রহণ করা হয়, সেখানে লক্ষ্মী নয়, বরং ব্যক্তির 7 প্রজন্ম বাস করে। আর এই সমস্ত জাঁকজমক ছিল এমন এক গোপন শক্তির কারণে যার লক্ষণ কেউ কখনো বুঝতে পারেনি, এবং তাই ঘটেছে। এই গল্পের রহস্য হল স্বপ্নে দেবী লক্ষ্মীর প্রথম আভাস। একদিন রানী সুর্চনা চন্দ্রগ্রহণের রাতে উপবাস করেছিলেন। তিনি লবণ ও তেল ছাড়াই উপবাস করেছিলেন এবং রাত দুপুর 12টা পর্যন্ত শ্রীসূক্ত জপ করতে থাকেন। সেই রাতেই সে একটা অদ্ভুত স্বপ্ন দেখল। তিনি দেখলেন এক দেবী নারী বিশাল পদ্মের উপর বসে আছেন। তার চার হাতে যথাক্রমে একটি পদ্ম, একটি শঙ্খ, একটি সোনার পাত্র এবং অন্নপূর্ণার পাত্র রয়েছে। তার আভায় পুরো রান্নাঘর আলোকিত হয়ে উঠল। সে হেসে বলল, হে রানী, তুমি ঘরের দেবী। তুমি আমাকে প্রতিদিন সম্মানিত করেছ, তাই আজ কামালপুরের গৌরব তোমার সাথেই বাধা। কিন্তু মনে রেখো, যদি তুমি কখনো আমার বাসস্থান অন্য কাউকে দিয়ে দাও, তাহলে আমি নিজেই এই রাজ্য ছেড়ে চলে যাব। রানী হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, দয়া করে আমাকে বলুন কোন জিনিসটি আপনার হৃদয়ে বাধা আছে? দেবী হেসে উত্তর দিলেন, ওই জিনিসটা রান্নাঘরের, কিন্তু শুধু লোহা, পিতল বা রূপা দিয়ে তৈরি নয়। এটি তোমার বিশ্বাস, নিয়ম এবং সংকল্প দ্বারা তৈরি। এটিকে চিন, এটি তোমার সম্পত্তি নয়, এটি তোমার ধর্ম। রানী চমকে উঠলেন এবং তার চোখ খুলে গেল। রাজার দরবার এবং পণ্ডিতরা সন্দেহজনক ছিল। সকাল হতেই রানী রাজা রত্নসেনকে এই স্বপ্নের কথা বললেন। রাজাও চিন্তিত হয়ে পড়লেন। তিনি তৎক্ষণাৎ একটি ধর্মীয় সমাবেশ ডাকলেন, যেখানে 108 জন ব্রাহ্মণ, 7 জন কাশী পণ্ডিত এবং 3 জন সিদ্ধ যোগীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ঘরের কোন জিনিসটি দান করলে দেবী লক্ষ্মী রুষ্ট হন? উত্তর আসতে শুরু করল, লবণ, কারণ এটি খাবারের সারাংশ। ঝাড়ু, কারণ এটি নেতিবাচক শক্তি শোষণ করে। ঘি, কারণ এটি উজ্জ্বলতার প্রতীক। রান্নাঘর, কারণ এটি ঘরের প্রাণ। কিন্তু কোন উত্তরই নিখুঁত ছিল না। ঠিক তখনই একজন মহান আশা আশি হরিগর্ভা সেখানে এলেন। তার শরীরে কেবল ছাই এবং কপালে ত্রিপুণ্ড ছিল। তিনি সভায় নীরবতা পালন করলেন এবং তারপর মৃদুস্বরে বললেন যে আপনি যে জিনিসটিকে জিনিস হিসাবে বিবেচনা করছেন তা আসলে আপনার কর্মের ফল। যদি সেই জিনিসটি আপনার গৃহের সেবা করে পবিত্র হয়ে থাকে, তবে এর দান আপনার সঞ্চিত গুণের দান, এবং যেখানে পুণ্য পরিত্যাগ করা হয় সেখানে লক্ষ্মী বাস করেন না। দানের ভুল এবং লক্ষ্মীর গোপন ত্যাগ, সত্যের পরীক্ষা শুরু হয়েছিল। রানী সুর্চনা একটি স্বপ্নের প্রভাবে ছিলেন, কিন্তু জিনিসটা কি ছিল তা তার কাছে স্পষ্ট ছিল না। সে সিদ্ধান্ত নিল যে এখন থেকে সে আর কাউকে রান্নাঘরের জিনিসপত্র দেবে না।
কিন্তু নিয়তি একটা পরীক্ষা ঠিক করে রেখেছিল। 3 দিন পর একজন বৃদ্ধা সন্ন্যাসী প্রাসাদের দক্ষিণ গেটে এলেন। মাতঙ্গিনী নামে এক যোগিনী বললেন, হে রানী, আমি সংসার ত্যাগ করে সাধ্বী হয়েছি, কিন্তু এক উপবাসের জন্য আমার তোমার হাতে তৈরি ক্ষীর এবং তুমি যে রূপার লাড্ডি দিয়ে খাবার বের করো সেই ক্ষীর দরকার। আমার তপস্যার জন্য এটা অপরিহার্য। রানী চৌকি, সেই একই রূপার লাড্ডি যার প্রথম স্পর্শ প্রতিদিন পবিত্র খাদ্য ভাণ্ডারে। ঠিক সেই মুহূর্তে ভেতর থেকে একটা আওয়াজ এলো, কেউ কি একজন সাধ্বীর তপস্যায় বাধা হতে পারে? একজন ভিক্ষুককে যতটা সম্ভব দান করা কি ঘরের লক্ষ্মীর কর্তব্য নয়? বিচক্ষণতা এবং বিশ্বাসের মধ্যে দ্বন্দ্ব ছিল, এবং রানী সেই মইটি দান করেছিলেন। মাতঙ্গিনী হেসে মাথা নিচু করে অদৃশ্য হয়ে গেল। পরিবর্তনের ধীর সূচনা। সেদিন রান্নাঘরে প্রথমবারের মতো পবিত্র খাদ্যের দোকানে কোনো খাবার পৌঁছায়নি। প্রাসাদের গোপন রান্নাঘরে খাবার রান্না হতে থাকল, কিন্তু মনে হচ্ছিল যেন এতে কোন স্বাদ বা সুগন্ধ নেই। রাতে রাজা রত্নসেন তার খাবার গ্রহণ করলেন এবং হঠাৎ বললেন, সুর্চনা, আজকের খাবারে প্রতিদিনের মতো দেবত্ব নেই। তুমি কি আজ প্রথমে তুলসীকে খাবার দাওনি? রানী মাথা নিচু করলেন, কিন্তু কিছু বললেন না। পরের দিন থেকে প্রাসাদের তুলসী গাছটি শুকিয়ে যেতে শুরু করে। তারপর তৃতীয় দিনে কোষাগারে খাবার কমতে শুরু করে। চতুর্থ দিনে প্রথমবারের মতো রান্নাঘরের প্রধান প্রবেশপথে পিঁপড়ের ঝাঁক দেখা গেল, যা কামালপুরের নিয়ম অনুসারে দারিদ্র্যের প্রথম লক্ষণ হিসাবে বিবেচিত হতো। সেই রাতে রানী আবার দেবীর ক্রুদ্ধ চিহ্নের স্বপ্ন দেখলেন। এবার মা লক্ষ্মী জোরে বললেন, তোমাকে সতর্ক করে আমি চলে গিয়েছিলাম। সেই বস্তুটি কেবল ধাতু ছিল না, ওটা ছিল কর্মফল। এটাই ছিল আদেশ, এটাই ছিল সংকল্প। তোমার রান্নাঘরের সেই মইটা প্রতিদিন তোমার শৃঙ্খলা, সদ্গুণ এবং নিষ্ঠার কারণে ঐশ্বরিক হয়ে উঠত। ওটাই ছিল আমার ভিত্তি। তুমি এটাকে দান মনে করে দান করেছ, কিন্তু সেটাই ছিল খাবার জোগানোর মাধ্যম। সে ছিল রান্নাঘরের প্রাণ। এখন আমি এই রান্নাঘর থেকে ছুটি নিচ্ছি। রানী কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন। মা ছিলেন কেবল একটা হাতা। দেবী উত্তর দিলেন, না রানী, এটা একটা যন্ত্র ছিল। প্রতিটি বাড়িতে দেবী লক্ষ্মীর রান্নাঘরে একটি বিশেষ জিনিস থাকে যেখানে তার তপস্যার ফল সংরক্ষণ করা হয়। কিছু বাসনপত্র, কিছু শাল, কিছু চুলা, কিছু রোলিং পিন। কিন্তু যখন সেই জিনিসটি কাউকে দেওয়া হয়, তখন গৃহদেবী সেই ঘর ত্যাগ করেন। রাষ্ট্রের পতন শুরু হয়। পঞ্চম দিনে রাজপ্রাসাদের বাগানের লতাটি শুকিয়ে গেল। সপ্তম দিনে শহরের চারটি কূপ শুকিয়ে যেতে শুরু করে। দশম দিনে রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী রাজকোষে কর দেওয়া বন্ধ করে দেন। মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করে, দেবী লক্ষ্মী কি কমলপুরের উপর রাগ করেছেন? রাজা রত্নসেন চিন্তিত হয়ে পড়লেন। রানী সবকিছু মেনে নিলেন এবং বললেন যে তিনি সেই মইটি একজন সন্ন্যাসিনীকে দান করেছেন।
আশি হরিগর্ভের ভবিষ্যৎবাণী। আশি হরিগর্ভা ধ্যানে ডুবে গেলেন এবং বললেন, হে রাজা, এখন কমলপুর আবার সমৃদ্ধ হতে পারবে কেবল তখনই যখন রানী সুর্চনা একই সাধ্বীকে খুঁজে পাবেন। তোমার রান্নাঘরের মৌলিক নিয়মগুলো পুনঃপ্রতিষ্ঠা করো এবং প্রায়শ্চিত্তের মাধ্যমে সেই ঐশ্বরিক জিনিসটি পুনরুদ্ধার করো। তবেই দেবী লক্ষ্মী আবার এই রান্নাঘরে বাস করবেন। বনবাসীর সন্ধান এবং তপস্যার সূচনা। রানীর ব্রত এবং ভ্রমণের দৃঢ় সংকল্পের ফলে কামালপুর ধীরে ধীরে জনশূন্য হতে শুরু করে। প্রাসাদের বাতিগুলোও এখন ম্লান মনে হচ্ছিল। রানী সুর্চনা এখন খুব ভালো করেই বুঝতে পারলেন যে তিনি সাধ্বীকে যে রূপার লাডল দান করেছিলেন, এটা কোন সাধারণ ব্যাপার ছিল না। তিনি ছিলেন তাদের নিষ্ঠা, নিয়মিততা এবং নারীসুলভ কর্তব্যের প্রতীক, যেখানে দেবী লক্ষ্মী বাস করতেন। সে একটা সংকল্প নিল, আমি নিজে বনে যাব, তপস্যা করব, সেই দিব্য বস্তুটি উদ্ধার করব এবং মা লক্ষ্মীকে আবার আমন্ত্রণ জানাব। রাজা রত্নসেন তাকে থামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু রানী তার সংকল্পে অটল ছিলেন। সে বলল, হে রানী, তুমি একা এই কঠিন যাত্রায় কিভাবে যাবে? রানী বললেন, যে মহিলার ভুলের কারণে লক্ষ্মীর বিসর্জন ঘটেছে, তাকেই এর প্রায়শ্চিত্ত করতে হবে। এটা অনুতাপও নয়, দানও নয়, এটা আমার পবিত্র যুদ্ধ। রানী সুর্চনার প্রথম পরীক্ষা ছিল শব্দের তপস্যা। রানী তার চুল খুলে দিলেন। তিনি রেশমি পোশাক ত্যাগ করে একজন সাধারণ সন্ন্যাসীর বেশ ধারণ করলেন। তিনি পূর্ব দিকে যাত্রা শুরু করলেন, যেখানে আরশি হরিগর্ভা ইঙ্গিত দিয়েছিলেন। প্রথম স্টপ ছিল শব্দপুর, এমন একটি গ্রাম যেখানে কেউ চিন্তা না করে কথা বলতে পারে না। গুরুকুলের নিয়ম ছিল যে যে কথা বলবে তাকে অবশ্যই সরাসরি বলতে হবে, তাই কেবল সত্য কথা বলবে এবং তাও ভারসাম্যপূর্ণভাবে। রানী সেখানে ভিক্ষা চাইতে চেয়েছিলেন, কিন্তু গুরুকুলের দারোয়ান জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কেন তুমি সাধ্বীর ব্রত গ্রহণ করেছ? রানী চুপ করে রইলেন এবং একটা ইঙ্গিত দিলেন। গুরুকুলাচার্য বললেন, যদি তুমি সত্য ও ভারসাম্যের সাথে উত্তর দাও, তাহলে তুমি প্রবেশাধিকার পাবে, অন্যথায় এই তপস্যা নিষ্ফল হবে। রানী মৃদুস্বরে উত্তর দিলেন, আমি সেই নারী যে অন্য কারো ভাগ্যে নিজের গুণ লিখে রেখেছে। এখন আবার পড়তে এসেছি। গুরুকুলচার্য হাসলেন, তুমি সত্য বলেছ, কিন্তু পুরোপুরি নয়। যাও, পরবর্তী আশ্রমে তোমার কোন কথা থাকবে না, তোমাকে আবেগ দিয়ে উত্তর দিতে হবে। দ্বিতীয় ধাপের পরীক্ষা, নীরব তপস্যা। এবার রানী পৌঁছে গেলেন ভাববৃক্ষ আশ্রমে, যেখানে অন্বেষণকারীর কোন বক্তব্য নেই। তিনি হৃদয় থেকে যোগাযোগ করতেন। সেখানে তার দেখা হয় এক পতিতা মহিলার সাথে, যোগিনী অরুন্ধতী, যিনি বলেছিলেন যে আপনি যে সাধ্বীকে খুঁজছেন তিনি কোনো সাধারণ যোগিনী নন, তিনি দেবীর অবতার। যার কাছ থেকে সে কিছু নেয়, তার কর্ম অনুসারে তাকেও পরীক্ষা করে। রানী ইশারায় জিজ্ঞাসা করলেন, সে কি আমাকে পরীক্ষা করছে? যোগিনী বললেন, তিনি আপনার ভক্তি অনুভব করতে চেয়েছিলেন, কিন্তু একই সাথে আমি এটাও দেখেছি যে আপনি নিয়ম থেকে কতটা বিচ্যুত হতে পারেন।
তোমার জীবনের শক্তি ওই লাডলে ছিল না, বরং তোমার নিয়মিত তপস্যায় ছিল। এখন কেবল সেই মাধ্যমেই এটি পুনরুদ্ধার করা সম্ভব, যার নাম দারিদ্র্যের তপস্যা, দারিদ্র্যের তপস্যা। রানী বললেন, যে মহিলার ভুলের কারণে লক্ষ্মীর বিসর্জন ঘটেছে, তাকেই এর প্রায়শ্চিত্ত করতে হবে। এটা অনুতাপও নয়, দানও নয়, এটা আমার পবিত্র যুদ্ধ। রানী সুর্চনার প্রথম পরীক্ষা ছিল শব্দের তপস্যা। রানী তার চুল খুলে দিলেন। তিনি রেশমি পোশাক ত্যাগ করে একজন সাধারণ সন্ন্যাসীর বেশ ধারণ করলেন। তিনি পূর্ব দিকে যাত্রা শুরু করলেন, যেখানে আরশি হরিগর্ভা ইঙ্গিত দিয়েছিলেন। প্রথম স্টপ ছিল শব্দপুর, এমন একটি গ্রাম যেখানে কেউ চিন্তা না করে কথা বলতে পারে না। গুরুকুলের নিয়ম ছিল যে যে কথা বলবে তাকে অবশ্যই সরাসরি বলতে হবে, তাই কেবল সত্য কথা বলবে এবং তাও ভারসাম্যপূর্ণভাবে। রানী সেখানে ভিক্ষা চাইতে চেয়েছিলেন, কিন্তু গুরুকুলের দারোয়ান জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কেন তুমি সাধ্বীর ব্রত গ্রহণ করেছ? রানী চুপ করে রইলেন এবং একটা ইঙ্গিত দিলেন। গুরুকুলাচার্য বললেন, যদি তুমি সত্য ও ভারসাম্যের সাথে উত্তর দাও, তাহলে তুমি প্রবেশাধিকার পাবে, অন্যথায় এই তপস্যা নিষ্ফল হবে। রানী মৃদুস্বরে উত্তর দিলেন, আমি সেই নারী যে অন্য কারো ভাগ্যে নিজের গুণ লিখে রেখেছে। এখন আবার পড়তে এসেছি। গুরুকুলচার্য হাসলেন, তুমি সত্য বলেছ, কিন্তু পুরোপুরি নয়। যাও, পরবর্তী আশ্রমে তোমার কোন কথা থাকবে না, তোমাকে আবেগ দিয়ে উত্তর দিতে হবে। দ্বিতীয় ধাপের পরীক্ষা, নীরব তপস্যা। এবার রানী পৌঁছে গেলেন ভাববৃক্ষ আশ্রমে, যেখানে অন্বেষণকারীর কোন বক্তব্য নেই। তিনি হৃদয় থেকে যোগাযোগ করতেন। সেখানে তার দেখা হয় এক পতিতা মহিলার সাথে, যোগিনী অরুন্ধতী, যিনি বলেছিলেন যে আপনি যে সাধ্বীকে খুঁজছেন তিনি কোনো সাধারণ যোগিনী নন, তিনি দেবীর অবতার। যার কাছ থেকে সে কিছু নেয়, তার কর্ম অনুসারে তাকেও পরীক্ষা করে। রানী ইশারায় জিজ্ঞাসা করলেন, সে কি আমাকে পরীক্ষা করছে? যোগিনী বললেন, তিনি আপনার ভক্তি অনুভব করতে চেয়েছিলেন, কিন্তু একই সাথে আমি এটাও দেখেছি যে আপনি নিয়ম থেকে কতটা বিচ্যুত হতে পারেন। তোমার জীবনের শক্তি ওই লাডলে ছিল না, বরং তোমার নিয়মিত তপস্যায় ছিল। এখন কেবল সেই মাধ্যমেই এটি পুনরুদ্ধার করা সম্ভব, যার নাম দারিদ্র্যের তপস্যা, দারিদ্র্যের তপস্যা। ৭টি নিয়মের উপবাস। রানীকে ৭ দিন ও ৭ রাত ধরে পিপল গাছের নিচে ৭টি নিয়ম মেনে চলতে হয়েছিল। নিজের জন্য খাবার রান্না না করে অন্যকে খাওয়ানো, রাতে নীরবে উপবাস রাখা, প্রতিদিন সকালে তুলসী পাতায় শ্রীসূক্ত জপ করে সূর্যকে উৎসর্গ করা, গরুকে একটি রুটি, কুকুরকে একটি রুটি এবং কাককে একটি রুটি দেওয়া, কোনো বস্তুতে আমার না বলা, তপস্যার সময় তিক্ততার জবাব হাসিমুখে দেওয়া, প্রতিটি বস্তুকে দেবী লক্ষ্মীর রূপ মনে করে স্পর্শ করা। এই নিয়মগুলি পালন করার পরেই দেবী লক্ষ্মীর দর্শন সম্ভব ছিল।
ছিল। ঐশ্বরিক লক্ষণ, জ্বলন্ত রান্নাঘর এবং দেবী লক্ষ্মীর আবির্ভাব। সপ্তম দিনের রাতে রানী ধ্যানে মগ্ন ছিলেন। হঠাৎ তাদের সামনে এক অপূর্ব দৃশ্য ভেসে উঠল। একটা রান্নাঘর দেখা গেল যেখানে আগুন নেই, তবুও সব চরিত্রই ফুটন্ত ছিল। সেই রান্নাঘরে সেই একই সাধ্বী মাতঙ্গিনী হাজির হলেন। সে রানীকে বলল, তুমি কি এখন জানো ওই মইয়ায় কি ছিল? রানী কপালে হ্যাঁ বলল, এটা শুধু ধাতু ছিল না, এটাই ছিল আমার দৃঢ় সংকল্প। আমার সেবা ছিল শৃঙ্খলা, শ্রম এবং নিষ্ঠার উপর কেন্দ্রীভূত। লক্ষ্মী এতে বাস করতেন না, সে আমার কাজে বাস করত। আমি যখন নিয়ম ভাঙলাম, তখন দেবী সেখান থেকে চলে গেলেন। মাতঙ্গিনী হাসল এবং তার চেহারা বদলে যেতে লাগল। তিনি আর সাধ্বী নন, এটি ছিলেন স্বয়ং দেবী লক্ষ্মী, চতুর্ভুজা, হাসি মুখে, পদ্মের উপর বসে। দেবী বললেন, হে রানী সুর্চনা, তুমি একজন নারীর প্রকৃত তপস্যা প্রত্যক্ষ করেছ। এখন যাও, আমি আবার তোমার রান্নাঘরে বাস করব। কিন্তু একটা শর্ত আছে, তুমি কেবল জিনিসটি ফেরত দেবে না, বরং তোমার শ্রম এবং নিয়মের মাধ্যমে এটিকে আবার শুদ্ধ করবে। তুমি যখন আগের মতো তোমার জীবনে শৃঙ্খলা এবং সেবা ফিরিয়ে আনবে, তখনই এটি আবার একটি পুণ্যের জিনিস হয়ে উঠবে। প্রত্যাবর্তন এবং সমৃদ্ধি ফিরে পান রানী কামালপুরে ফিরে আসেন। প্রাসাদে ঘণ্টার পর ঘণ্টা ঢোল বাজানো হতো এবং দেবী লক্ষ্মীকে রান্নাঘরে পুনঃপ্রতিষ্ঠিত করা হতো। রানী আবার তার পুরনো রূপার হাতা ব্যবহার করলেন। কিন্তু প্রথম দিনে তিনি নিজেই গোসেবা, জলদান, তুলসী গাছ স্পর্শ এবং সংকল্পের মাধ্যমে এটিকে পবিত্র করেছিলেন। সেই দিন থেকে পবিত্র খাদ্য ভাণ্ডার আবার পূর্ণ হতে শুরু করে। বেলা আবার উজ্জ্বল হয়ে উঠল। কূপগুলি পূর্ণ হয়ে গেল এবং শহরের বেশিরভাগ বাসিন্দার মুখে লক্ষ্মীর প্রশান্তি ফিরে এল। মাতা লক্ষ্মীর কথা অনুযায়ী দান করা উচিত এমন পাঁচটি জিনিস, বিনিময় করা উচিত এমন জিনিস, দেবী লক্ষ্মীর ঐশ্বরিক শিক্ষা। রানী সুর্চনা মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, দয়া করে আমাকে বলুন যাতে অন্য গৃহলক্ষ্মীরা আমার মতো একই ভুল না করে, কোন জিনিসগুলি কখনোই কাউকে দান করা উচিত নয়। মাতা লক্ষ্মী পদ্মের আসনে বসেছিলেন, তার চার বাহুতে ছিল ধন, পদ্ম, অমৃত এবং অভয় মুদ্রা। তিনি মৃদু হেসে বললেন, রানী সুর্চনা, গৃহলক্ষ্মীর এমন পাঁচটি অংশ আছে যা দান করলে লক্ষ্মী স্থায়ীভাবে স্থান ত্যাগ করেন। সেগুলো পাঁচটি। রান্নাঘরের প্রধান লাডল, প্রথম খাবার স্পর্শ করার বস্তু। এটি হল সেই বস্তু যা প্রথমে রান্না করা খাবার স্পর্শ করে। এটি একটি মই, চামচ বা রোলিং পিনও হতে পারে যার সংস্পর্শে রান্নাঘরের শক্তি খাবারে সঞ্চারিত হয়। এটি রান্নাঘরের শক্তির চ্যানেল। দান নিষিদ্ধ কেন? কারণ এতে দেবী লক্ষ্মীর তপস্বী শক্তি সঞ্চিত। দান করার অর্থ হল তোমার ভালো কাজের রশি কেটে ফেলা। যদি আপনি এটি দান করতে চান, তাহলে প্রথমে এটিকে শুদ্ধ করুন এবং তার জায়গায় একটি নতুন ডিভাইস ইনস্টল করুন।
যে পাত্রে প্রথম জল ভরে দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। পূজাপত্র, প্রতিটি বাড়িতেই তামার বা পিতলের পাত্র থাকে, যেখানে স্নানের পর প্রথম জল ভরাট করে দেবতাকে উৎসর্গ করা হয়। এই চরিত্রটি প্রতিদিনের পুণ্য সঞ্চয়কারী হয়ে ওঠে। দান নিষিদ্ধ কেন? এই পাত্রটি আপনার বাড়ির দেবতাদের সাথে সংযুক্ত হয়। এর দান আধ্যাত্মিক স্নায়ুকে ভেঙে দেয়। সমাধান, যদি আপনি কাউকে পূজার উপকরণ দিতে চান, তাহলে একটি নতুন পাত্র দিয়ে তা দিন। যে থালা বা পাত্রে প্রথম তুলসী পাতা স্পর্শ করে, যে থালা বা পাত্রে প্রথম তুলসী পাতা পড়ে, সেই থালা বা পাত্র বিশেষ শক্তি গ্রহণ করে। তুলসীকে স্বয়ং দেবী লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়। দান নিষিদ্ধ কেন? এই পাত্রটি লক্ষ্মী গ্রহের প্রবেশদ্বারে পরিণত হয়। এটি বেরিয়ে গেলে শক্তির ক্ষতি হয়। ঘরে প্রথমবারের মতো দেবী লক্ষ্মীর পূজা করার সময় একজন মহিলা যে শাল বা শাড়ি পরেছিলেন, সেই কাপড়টি পুরনো হয়ে গেলেও তাতে নারীর ভক্তি ও তপস্যার ছাপ রয়েছে। দান নিষিদ্ধ কেন? এই কাপড়টি কর্মফলের কাগজে পরিণত হয়, যেখানে তার পূজা এবং ভক্তি জমা হয়। এটি দান করাকে দেবী লক্ষ্মীর বস্ত্রহরণ বলে মনে করা হয়। প্রতিকার, এটি বাড়িতে নিরাপদে রাখুন অথবা দেবীকে উৎসর্গ করুন, কিন্তু কাউকে দেবেন না। ঘরের প্রথম রুটি রান্না করার জন্য ব্যবহৃত তাওয়া। রান্নাঘরের যে তাওয়া বছরের পর বছর ধরে প্রথম রুটি রান্না করে তা গৃহদেবতার প্রতীক হয়ে ওঠে। এতে স্মৃতি, স্বাদ এবং ভারসাম্য যোগ করা হয়। দান নিষিদ্ধ কেন? কারণ এই খাবারই খাদ্য দেবতার পাত্রে পরিণত হয়। এর বাইরে যাওয়া মানে ঘর থেকে লক্ষ্মীর অংশ বের করে দেওয়া। মাতা লক্ষ্মীর শেষ ধর্মোপদেশ। মাতা লক্ষ্মী অবশেষে বলেছিলেন যে রানী সুর্চনা গৃহলক্ষ্মীর স্থান কেবল রান্নাঘর বা মন্দির নয়। তিনি এমন সবকিছুর মধ্যেই বাস করেন যার মধ্যে শৃঙ্খলা, নিষ্ঠা এবং সেবা রয়েছে। যদি তুমি এই পাঁচটি জিনিসকে সম্মান করো, তাহলে আমি কেবল রান্নাঘরেই নয়, তোমার জীবনে, পরিবারে এবং বংশেও বাস করব। আর যদি তুমি ভুল করেও এগুলো সরিয়ে ফেলো, তাহলে দারিদ্র্য, দ্বন্দ্ব এবং ভাগ্যের ক্ষতি সেখানে প্রবেশ করবে। রানী হাত জোড় করে প্রণাম করলেন এবং সংকল্প করলেন যে তিনি এই নিয়মগুলি সমগ্র রাজ্যে প্রচার করবেন। উপসংহার, গৃহলক্ষ্মীর জন্য পঞ্চব্রত নীতি। রানী কামালপুরের প্রতিটি মহিলাকে শিখিয়েছিলেন যে লক্ষ্মী প্রতিটি রান্নাঘরে বাস করেন। কিছু জিনিসপত্র শুধুমাত্র একবার ব্যবহারের জন্য, খাদ্য দানের জন্য নয়, কেবল বিশ্বাস এবং নিয়মের সমন্বয়ই সম্পদকে স্থায়ী করে তোলে। গ্রহলক্ষ্মীর তপস্যা সবচেয়ে শক্তিশালী পূজা। দানশীলতা পুণ্যময়, কিন্তু এটা ভেবেচিন্তে করো, কারণ কিছু জিনিস কেবল নিজের ধর্মের। রানী সুর্চনা কর্তৃক প্রতিষ্ঠিত তিনটি ঐশ্বরিক উপবাস ও উৎসব সমাবেশের আয়োজন এবং মাতৃ উপবাসের ঘোষণা।
লক্ষ্মীকে গ্রহণ করার পর রানী সুরচনা প্রাসাদে একটি বিশাল সমাবেশের ডাক দেন। শহরের সকল মহিলা, বিশেষ করে গনিয়াদের আমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি তাদের মাতা লক্ষ্মীর উপদেশ শোনালেন এবং বললেন যে আজ থেকে আমি কমলপুরে তিনটি উপবাস স্থাপন করছি। এই উপবাসগুলি কেবল ধর্মীয় কাজে হবে না, বরং গ্রহের সমৃদ্ধি এবং লক্ষ্মীর স্থায়ী বাসস্থানের দ্বার উন্মুক্ত করবে। বস্ত্রব্রত শ্রদ্ধা বস্ত্র রক্ষা ব্রত অর্থ এই উপবাসটি গৃহলক্ষ্মী তার প্রথম লক্ষ্মী পূজায় যে বিশেষ কাপড়, শাড়ি বা শাল পরেছিলেন তার সুরক্ষার জন্য। প্রতি বছর শারদ পূর্ণিমা বা দীপাবলির দ্বিতীয় দিনে এই উপবাস পালন করা উচিত। সেই কাপড়টি ভালো করে ধুয়ে গঙ্গাজল দিয়ে পবিত্র করুন এবং তারপর পূজার আসনে ছড়িয়ে দিন। তিনবার জাফরান, চন্দন, চাল এবং ফুল অর্পণ করতে হবে। তারপর চারজন সেই কাপড়ের উপর 108 বার শ্রীমঙ্গ শ্রীলক্ষ্যায় নমঃ মন্ত্র জপ করুন। পঞ্চম ব্রত, মহিলার উচিত এই প্রতিজ্ঞা করা যে তিনি কখনো এই কাপড় দান, বিক্রি বা অবহেলা করবেন না। ফলদেবী লক্ষ্মী সেই মহিলার বংশে স্থায়ীভাবে বাস করেন। দুটি উপবাস তুলসী থালি ব্রত তুলসী অর্ঘ্যপত্র রক্ষা ব্রত অর্থ এই উপবাসটি সেই থালা বা পাত্রকে সম্মান জানাতে পালন করা হয় যেখানে প্রথমবার তুলসী পাতা ফেলা হয়। পদ্ধতি ১, কার্তিক শুক্লা একাদশীতে এই উপবাস পালন করা উচিত। ২. সেই থালা বা পাত্রটি পরিষ্কার করুন এবং গঙ্গা জল এবং পঞ্চামৃত দিয়ে স্নান করুন। তিনটি তুলসী পাতা নিয়ে তাতে রাখুন এবং ধূপ ও প্রদীপ দিয়ে পূজা করুন। সেই পাত্রে ৫ ধরনের মিষ্টি রাখুন এবং দরিদ্রদের খাওয়ান। কিন্তু যোগ্য ব্যক্তির উচিত নয় যে ফলগুলো কাউকে দেওয়া হোক। ঘরে কখনো খাদ্য সংকট থাকে না এবং রোগব্যাধি দূরে থাকে। First 3 kitchen lamp festival stove pan পূজা উদযাপন। অর্থাৎ এই উৎসবটি প্রথম রুটি রান্না করার জন্য ব্যবহৃত তাওয়া, লাডল এবং রান্নাঘরের প্রদীপের পূজা করার জন্য। পদ্ধতি: এই উৎসবটি মার্গশীর্ষ অমাবস্যা বা দীপাবলির রাতে উদযাপন করা উচিত। রান্নাঘর ভালো করে পরিষ্কার করুন এবং সেখানে একটি বাতি জ্বালান। তিনটি পাত্র এবং লাড্ডি ধুয়ে চন্দন কাঠ দিয়ে শ্রী লিখুন। চারটি কুমকুম এবং ফুল নিবেদন করুন। ১১টি বাতি জ্বালাও। পঞ্চম, এই সংকল্পটি আবার গ্রহণ করুন। আমি এই তাওয়া এবং লাড্ডিকে দেবী অন্নপূর্ণার প্রতীক হিসেবে মনে করি। আমি কখনোই তাদের দান করব না বা অবহেলা করব না। ফলের ঘরের রান্নাঘরের কথা কখনো শোনা যায়নি। টাকা এবং খাবার সবসময় প্রবাহিত হয়। রানীর ভবিষ্যৎবাণীমূলক শপথের ঐতিহ্য চিরকাল বেঁচে থাকবে। সভায় রানী বললেন, এটি কেবল একটি গল্প নয়, বরং একটি সতর্কীকরণ। যে মহিলারা নারী এবং রান্নাঘরের জিনিসপত্রকে সাধারণ জিনিস বলে মনে করেন, তারা নিজেরাই দেবী লক্ষ্মীর অসম্মান করেন। কিন্তু যারা এই নিয়মগুলি মেনে চলেন, তাদের ঘরে দেবী লক্ষ্মী সর্বদা বাস করেন।
যে বাড়িতে কাপড়ের উপবাস, তুলসী থালি উপবাস এবং রান্নাঘরের প্রদীপ উৎসব পালিত হবে, সেখানে বংশ পরম্পরায় দারিদ্র্য প্রবেশ করবে না। গল্পের শেষ মোড় হল মা লক্ষ্মীর কথা। রাতে রানীর স্বপ্নে মা লক্ষ্মী আবার আবির্ভূত হন। তিনি বললেন, রানী, তুমি তপস্যা ও ভক্তির মাধ্যমে একটি ভয়াবহ ভুলকে ধর্মে রূপান্তরিত করেছ। এখন তোমার বংশকে লক্ষ্মী বংশ বলা হবে। যে মহিলা এই গল্প শুনবে এবং রোজা রাখবে, সেও আমার আশীর্বাদের অধিকারী হবে। গল্পের সমাপ্তি এবং বার্তা, রানী সুর্চনা আর কেবল একজন রানী নন, তিনি গৃহস্থালীর শক্তির প্রতীক হয়ে ওঠেন। কামালপুর এখন কেবল একটি শহরের নাম নয়, বরং একটি ঐতিহ্যের নাম, যেখানে গৃহলক্ষ্মীকে ভক্তি, সেবা এবং নিয়মের মাধ্যমে সম্মান করা হয়। মা লক্ষ্মীর এই গল্পটি এখনও সেই সব বাড়িতে জীবন্ত যেখানে লাডল, প্যান, তুলসী এবং শাড়িকে কেবল বস্তু হিসেবে বিবেচনা করা হয় না, বরং আধ্যাত্মিক ঐতিহ্য হিসেবে বিবেচনা করা হয়। গল্পের শেষ মন্ত্র হল ন দাত্তম যত আত্মশক্তি চাইনম, কখনো এমন কিছু দান করো না যা তোমার আত্মশক্তির প্রতীক। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানান।